এই যে শব্দটা তুমি কে আমি কে সুন্নি সুন্নি, সর্বপ্রথম এই শব্দটা আমি ইউজ করেছিলাম। এরপর আমার ভাই গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এটা ভাইরাল করে দিছে। মারহাবা কোনারে। সর্বপ্রথম তুমি কে আমি কে সুন্নি সুন্নি। আমরা সুন্নি হয়ে বাঁচতে চাই কি চাই না? হ্যাঁ, আমরা কি সুন্নি না অন্য কিছু? আরে একটু জোরে কাছে, আমরা সুন্নি না অন্য কিছু? সুন্নিয়তের জন্য নাজাত রয়েছে, গর্ব করে বলতে পারি আমরা সুন্নি। আমরা কি? তুমি কে আমি কে, তুমি কে আমি কে, জুড়ে তুমি কে আমি কে, সুন্নিয়তের আলম, সুন্নিয়তের আলম, তুমি কে আমি কে, আমরা সুন্নি। যে কথাটা কইছি আমরা সুন্নি। বিয়া করতেন গেছেন মুরব্বী, কাবিন মধ্যে লেখা আছে মতাদর্শ সুন্নি। কাবিন তো পড়ছেন না কোনো সময়। যারা সচেতন আছে কাবিনটাকে ফইরা দেখেন, কাবিনটা তুললা কাবিনটার মধ্যে ফইরা দেখেন মতাদর্শ কি সুন্নি, আর কোনো অপশন নাই। ই মাযহাব হে মাযহাব ইতা হেতা ইতা নাই, মতাদর্শ সুন্নি। মতাদর্শ কি? কাবিনের সময় বিয়া করার সময় সুন্নি ঠিকই লেখে, এটা ওটু লেখা তাই মারাবা কোনা রে সুন্নি। এই যে শব্দটা তুমি কে আমি কে সুন্নি সুন্নি, সর্বপ্রথম এই শব্দটা আমি ইউজ করেছিলাম। এরপর আমার ভাই গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এটা ভাইরাল করে দিছে। মারহাবা কোনা রে। সর্বপ্রথম তুমি কে আমি কে সুন্নি সুন্নি। আমরা সুন্নি হয়ে বাঁচতে চাই কি চাই না? হ্যাঁ, আমরা কি সুন্নি না অন্য কিছু? আরে একটু জোরে কাছে, আমরা সুন্নি না অন্য কিছু? সুন্নিয়তের জন্য নাজাত রয়েছে, গর্ব করে বলতে পারি আমরা সুন্নি। আমরা কি? হেরা পারতো না, হেরা আজকে মাজারটি ভাঙতাছে। আল্লাহ হেদায়েত দান করুন। মুর্শিদপুর দরবার ভেঙে দিয়েছে, পুরাটা দরবার মধ্যে শত শত গুরু রয়েছিল, মহিষ ছিল, গড় ছিল, বাড়ি ছিল, সমস্ত বাড়ি ঘর পুড়ে দিয়ে গাছ গাছ মাছ, এমনকি হাজার হাজার খানকি যেই শানুক বলা হয়, যেটাতে খাবার খায় তাবারক, শত শত প্রায় 10 থেকে 15 হাজার খানকি এই যে শানুকগুলো তারা ভেঙে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? তারা কারা? যারা দিনের দুপুর বেলা গরু চুরি করে, কারা? আল্লাহ তাদেরকে বুঝ দান করুক। হ্যাঁ জোরে কোন কি মুরব্বী গুরু চোর, ঠিকই তো গুরু চোর। প্রকাশ্য দরবারে ঢুইকা হাজার হাজার গুরু, শত শত গুরু লয়ে গেছে গা। নাউজুবিল্লাহ কইতেন না? এটা কয়া এর কাছে বললে এরা সামনে কোন যাবে, কোনো সমস্যা নাই, এরা দেখছে, লাইভও দেখা যায়, গীবত নয়। আর মানুষের কাক্কল জ্ঞান থাকলে চুরি করতে করতে পারে, রাত্রি করতে চুরি জায়গাতে ডাহাতি শুরু করছে দরবারে ঢুকিয়া, এটা কোন জুলুম? আল্লাহ তুমি অলির দেশকে একটু শান্তি দান করো না আল্লাহ। আমিন বলেন না আমিন। আমরা গর্ব করে বলতে পারি।